দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে উগ্র ডানপন্থী Hindu গোষ্ঠীর বিশ পঁচিশ জনের একটি দল বিক্ষোভ করে গতকাল রাতে। দেয় বাংলাদেশ বিরোধী স্লোগান। হাইকমিশনের এক সূত্র থেকে জানা গেছে, শনিবার রাত নয়টার দিকে একদল উগ্র ডানপন্থী Hindu গোষ্ঠী দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে উচ্চ স্বরে স্লোগান দিতে থাকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বিশ থেকে পঁচিশ জনের একটি দল চার থেকে পাঁচটি গাড়িতে করে সব নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে উপস্থিত হয়। সেখানে তারা বাংলাদেশ বিরোধী নানা স্লোগান দেয় এবং ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হুমকিও দেয়। কূটনৈতিক সূত্রগুলোর মতে, এ ধরনের ঘটনা দিল্লির কূটনৈতিক পাড়ায় নজিরবিহীন। দীর্ঘ সময় স্লোগান দেওয়ার পর তারা বাংলাদেশ হাউসের সামনে থেকে চলে যায়। সে সময় হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ ও তার পরিবারের সদস্যরা বাংলাদেশ হাউসেই অবস্থান করছিলেন। নিরাপত্তা বাহিনীর কোনো কার্যকর পদক্ষেপ না নেয় তারা সম্পূর্ণ নিরাপত্তাহীন অবস্থায় ছিলেন বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। ঘটনার সময় বাংলাদেশ হাউসের নিরাপত্তায় নিয়োজিত বাহিনীর সদস্যরা নীরব ভূমিকা পালন করেন বলেও অভিযোগ উঠেছে। বাংলাদেশ হাই কমিশনের আক্রান্তের ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ বিবেচনায় নেওয়া হয়েছে।